Hi friends, welcome back my YouTube channel. আমার চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকের আলোচ্য বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গ জেলা আদালত এবং রিসেন্ট যে সেপ্টেম্বর মাসে মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি এক্সাম রয়েছে সেটার নিয়ে কিছু আলোচনা। মাদ্রাসা সার্ভিস কমিশনের যে গ্রুপ ডি এক্সাম রয়েছে সেখানে ইংরেজি থেকে 8 নম্বরের এবং অঙ্ক থেকে 7 নম্বরের প্রশ্ন আসবে। আজকে আলোচনা করব ইংরেজি বিষয় নিয়ে, যেটা মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি এবং জেলা আদালতের গ্রুপ ডি, গ্রুপ সি উভয়ই কাজে লাগবে। যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং ভিডিওটি শেয়ার করবে। যারা খুব আমার টেলিগ্রাম লিঙ্কের সাথে জয়েন হতে চাইলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে জয়েন হবে। চলো আজকের আলোচ্য বিষয়টি শুরু করি। প্রথমেই বললাম যে ইংরেজি বিগত বছরের প্রশ্নগুলো আজকে আলোচনা করব, যেরকম ইংরেজি থেকে idiom, synonyms, one word, fill in the blanks, spelling error. আজকের আলোচ্য বিষয় ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। থ্রিফটি, থ্রিফটি কথার অর্থ হচ্ছে মিতব্যয়ী। এর সিনোনিম হচ্ছে প্রুডেন্ট, ইকোনমিক্যাল, ফ্রুগাল। এই দুটো প্রুডেন্ট এবং ফ্রুগাল, এই দুটো মুখস্থ করে নেবে। এটা বিগত দিনে বারবার এসছে। এপিকিওর, এর অর্থ হচ্ছে ভোজন রসিক। এর সিনোনিম হচ্ছে গৌরমেট, ফুডি। এই 1 নম্বর অপশনটা ভালো করে মনে রাখবে। ব্রুটাল, এর অর্থ হচ্ছে নিষ্ঠুর। এর সিনোনিম হচ্ছে, ব্রুটালের সিনোনিম ক্রুয়েল, স্যাভেজ, ডেভিলিশ। এগুলো বিগত দিনে রাজ্যের পরীক্ষায়, রাজ্যের জেলার পরীক্ষায়, জেলা পরিষদের পরীক্ষায় বারবার এসছে। রাজ্যের গ্রুপ ডি। এফেমেরাল অর্থ হচ্ছে ক্ষণজীবী। ফাঙ্গিটিভ, শর্ট লাইফ, যাদের জীবন কম দিন, অর্থাৎ বেশি দিন বাঁচে না। নেক্সট ইডিয়মস অ্যান্ড ফ্রেজ থেকে let's start. A red letter day, এটা অ্যান ইম্পর্ট্যান্ট ডে, এটা খুবই গুরুত্বপূর্ণ। To smell a rat, to suspect a trick, এটা very very important.
Put up with, এই প্রশ্নটি বিগত দিনে বারবার এসছে। WBCS, WBP থেকে শুরু করে সমস্ত পরীক্ষায় এই প্রশ্নটি এসছে। আগামী দিনে মাদ্রাসা সার্ভিস কমিশনের জন্য বিশেষ করে এটি খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট ওয়ান ওয়ার্ড, এখানে artificial centre for honey bees, মৌমাছিদের যে বাসস্থান সেটাকে এপিয়ারি অথবা হাইভস বলা হয়। নেক্সট হচ্ছে paper written in one's own handwriting, যে নিজের হাতে লেখা সেটাকে ম্যানুস্ক্রিপ্ট বলা হয়। Next, a remedy for all disease, সেটাকে প্যানাসিয়া। এগুলো সম্পূর্ণ যেগুলো বিগত দিনে এসছে সেই সব প্রশ্নগুলোই আজকে আলোচনা করছি। প্রতিটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, তোমরা ভালোভাবে খাতায় নোট ডাউন করলে নোট ডাউন করে নেবে, অথবা যদি PDF পেতে চাও টেলিগ্রাম লিঙ্কে যুক্ত হয়ে যাবে। Next, one who knows two language, এখানে টু হচ্ছে TWO two, যার অর্থ দুই, ল্যাঙ্গুয়েজ যে দুইটি ভাষা জানে তাকে বিলিঙ্গুয়াল বলা হয়। Next question, entomology, the study of insect, পতঙ্গবিদ্যাকে entomology বলা হয়। Next question, fill in the blanks থেকে we have seen a herd of cattle, option A সঠিক answer. Next, the donkeys bray at night, option B right answer. A fill in the blanks এগুলো হাইকোর্টের লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্টের এক্সামে 2019 সালে এসেছিল। এটা হচ্ছে স্পেলিং এরর, এগুলো লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট হাইকোর্টের 2019 সালের কোয়েশ্চেন। সেপারেশন, এখানে SEP SEP দেখো সবটাতেই আছে, সেফা PA E আছে, এগুলো দুটো হবে না। সেপারেশন RATIN option D সঠিক অ্যান্সার। স্পেলিং এরর কীভাবে সঠিক করতে হয় বানান না জানলেও সেটা তোমাদের নেক্সট ভিডিওতে কোনো দিন জানিয়ে দেব। নেক্সট হচ্ছে ক্যাটাগরি, দেখো এখানে ক্যাটা, ক্যাট, CAT CAT সবটাই আছে, দেখো ই তারপর ক্যাটে, এখানে আই, এটা তো প্রথমেই হবে না, অপশান সি, অপশান বিও হবে না। ক্যাটেগরি GORI হয় না, GORY, এখানে অপশান এ সঠিক অ্যান্সার।
আজকে যে বিষয়গুলি আলোচনা করলাম ইংরেজির, সেগুলো বিগত দিনে প্রতিটা কোয়েশ্চেন বিগত দিনের কোনো না কোনো পরীক্ষায় এসেছে, সেগুলোই আলোচনা করা হলো। মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডির যে অঙ্ক রয়েছে সেটা নিয়েও আলোচনা করে দেব এবং গ্রুপ ডি, গ্রুপ সি ক্লার্কের জেলা কোর্টের সেখানেও কাজে লাগবে যেসব অঙ্কগুলো বারবার এসছে, কারণ সাধারণ লেভেলের অঙ্ক আসে কোর্টের এবং গ্রুপ ডি হোক ক্লার্ক হোক সেসব পরীক্ষায়। এখন কিছুদিন শুধুমাত্র বিগত দিনের যেসব প্রশ্ন এসছে বারবার সেসব প্রশ্নগুলোই আলোচনা করা হবে। অন্যান্য পরীক্ষায় যেরকম নাম্বার সিস্টেম, নাম্বার বিভাজন থাকে, যেরকম মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডিতে ইংরেজি 8 নাম্বার এবং অঙ্ক 7 নাম্বারের, কিন্তু জেলা কোর্টের কোনো পরীক্ষায় নাম্বার বিভাজন থাকে না। সেখানে 5টাও আসতে পারে, 10টাও আসতে পারে, যে কোনো বিষয় থেকে প্রশ্ন, সেটার কোনো উল্লেখ থাকে না। কারণ কোর্টের এমন একটা জব, নিজেকে সব জায়গা থেকেই প্রিপেয়ার্ড রাখতে হবে। বেশি কথা বলে ভিডিওটি লম্বা করব না। তোমরা কোর্টের এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের বিভিন্ন তথ্য চাইলে আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকো এবং এই ক্লাসগুলোর পিডিএফ পেতে চাইলে টেলিগ্রাম লিঙ্কে অবশ্যই যুক্ত হয়ে থাকো, সেখানে পিডিএফ ফাইল।